একজন বিড়ি খায়,
বিড়ি খায়,
বিড়ি খোরের সঙ্গে যদি চলেন দেখবেন নিজেও এক সময় বিড়িখোর হয়ে যাবেন, ঠিক কিনা?
চলে ঠিক কিনা? ঠিক কিনা?
এলাকার ভিতরে
এলাকার ভিতরে
যারা নাকি বিড়ি খায়, বিড়ি খায় আছে না বিড়ি খাওরা, বাবাই বিড়ি খায়, সন্তান এরপর একদিন না একদিন বিড়ি খাওয়া শিখবে, এটাই সত্য।
বিড়ি খায়, বিড়ি খাওরা, বাবাই বিড়ি খায়, খাওয়া শিখবে, এটাই সত্য।
কারণ সর্বপ্রথম সন্তান যখন ছোট, বাবাই বলছে, এই আব্দুল করিম,
যখন ছোট বাবাই বলছে, এই আব্দুল করিম,
ওই আমার বিছানার মধ্যে অথবা আমার পাঞ্জাবির পকেটে অথবা আমার শার্টের পকেটে অথবা প্যান্টের পকেটে বিড়ি আছে, একটা বিড়ি নিয়ে আও তো।
বিছানার মধ্যে অথবা আমার অথবা আমার অথবা প্যান্টের পকেটে বিড়ি নিয়ে
এখন বিড়ি নিয়ে আসছে, বলছে গ্যাসটাও নিয়ে আসো, নিয়ে আসছে।
বিড়ি নিয়ে আসছে, নিয়ে আসছে।
এখন বিড়ি আর গ্যাস দুইটা দুই জায়গায় থাকে তো, কারণ গ্যাস তো গ্যাস ম্যাচ তো বিজি, কারণ বিড়িও ধরানো লাগে, আবার চুলার আগুনও ধরা লাগে।
আর গ্যাস জায়গায় থাকে তো, গ্যাস তো গ্যাস ম্যাস বিজি, ধরা লাগে।
এখন দেখা গেছে অনেক সময় বাবার কাছে থাকে, অনেক সময় যে জায়গার ভিতরে রান্না করে সেখানেও থাকে।
অনেক সময় সেখানেও থাকে।
এখন প্রত্যেক দিন আনা নেওয়া ভেজাল, সন্তানকে একদিন দুই দিন তিন দিন বলতে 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 এখন সন্তানকে বলতেছে, এই গ্যাস আর বিড়ি আনার দরকার নাই, এক কাজ করো, গ্যাস দিয়ে বিড়িটা ধরাই আনো।
ভেজাল বলতে বলতে বলতেছে, দরকার নাই, বিড়িটা ধরাই।
এখন একদিন দুই দিন বিড়িটাকে ধরায় আনতে আনতে এখন সন্তান চিন্তা করে যে বাবা যে খায় এটা কি খায়, এটা স্বাদ কি, এটা স্বাদ তো আমি কোনোদিন বুঝি নাই, তবে যদি আজকে একটা টেস্ট করে দেখবো, বাবা তো আর জানবে না, যদি বেশি পুড়ে যায় তাহলে বলবো যে ধরায় আনতে আনতে বেশি পুড়ে গেছে, একটা টান দিলে সমস্যা নাই।
আনতে আনতে এখন খায়, কি খায়, বুঝি নাই, করে দেখবো, জানবে না। বেশি ঘুরে গেছে, সমস্যা নাই।
এখন সন্তান বিভিন্ন টেনশন করিয়া এখন আরেকদিন যখন বাবা বলছে বিড়ি ধরায় আনতো, এবার তো সন্তান গেছে বিড়ি ধরায় আনতে, এবার ওই ঝোলার পারে যায় গ্যাস পাইছে, এখন ধরাইছে, দেখে রান্না করে তো আর কেউ নাই, আর রান্নাঘরের দরজা দিয়ে তাকায় দেখছি যে আশেপাশে তো কেউ নাই, টান দেই দেখি এটার মজা কি।
করিয়া বলছে, বিড়ি ধরায় আনতো, এবার কেউ নাই, মজা কি,
এবার একটা টান দিয়ে দিছে, দিয়ে এরপরে
টান দিয়ে দিছে, এরপরে
বাবার কাছে নিয়ে আসছে।
নিয়ে আসছে, বাবা এখন টানতেছে, অনেক অনেক সুন্দরভাবে টানতেছে।
তা বাবা এখন টানতেছে, অনেক সুন্দরভাবে টানতেছে। একদিন দুই দিন অভ্যাস করতে করতে যখন একদিন এক টান দিছে, পরের দিন বলতেছে এক টানে তো স্বাদ বোঝা যাবে না।
টান দিছে, বোঝা যাবে না।
এলাকার মানুষরা কয় যে একবার হুজুর একবার ভাত নেওয়া যায় না, দুইবার নেন, ভাত দুইবার নেওয়া লাগে।
মানুষরা কয় দুইবার নেন, দুইবার নেওয়া লাগে।
একবারে কি বুঝবেন হুজুর, একটা রুটি বা একটা গোশত টুকরা নিছেন দুমবার গোশত খাওয়ার জন্য, আজ একটা দুমবার গোশত খায় কি বুঝবেন, আরেকটা খান না, না বুঝবেন এটা স্বাদ ভাত।
খাওয়ার জন্য একটা খান না, এটা সাতবার।
এখন ওই ছেলে একদিন এক টান দিয়েছে, পরের দিন দুই টান, তারপরের দিন তিন টান।
এখন ওই একদিন তিন তিনটা
এখন এই ছেলেটা যদি স্কুলে পড়ে থাকে তাহলে স্কুলে এখন নিয়ম করে নিছে যে বাড়িতে তো শান্তি মতো খাওয়া যায় না, তাহলে একটা কাজ করি যে বাবার কাছ থেকে কিছু টাকা টোকা নিয়া গ্যাস ম্যাচ তো ম্যাচ একটা দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনবো, সলাই কিনবো, কিনে একটা বিড়ি কিনবো, কিনার পর রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে তো খাওয়া যাবে না, যে কোনো চিপার মধ্যে আমি বিড়িটা খাইয়া শেষ করে দেবো, কোনো সমস্যা নাই।
থাকে, তাহলে এখন নিয়ম করে নিছে যে বাড়িতে খাওয়া যায় না, তার একটা কাজ করি, বাবার কাছ থেকে টাকা নিয়ে গ্যাস ম্যাচ দিয়ে একটা ম্যাচ কিনবো, সলাই কিনবো, একটা বিড়ি কিনবো, কিনার পর রাস্তা দিয়ে খাওয়া যাবে না, সমস্যা নাই, সেবা জায়গা কিনা।
ওরকম চিপা জায়গা আছে, ঠিক কিনা? একদিন দুই দিন বিড়ি খাইতে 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 এখন এমন এক পর্যায়ে হয়ে গেছে, এখন চাচা দেখে ফেলাইছে, চাচা দেখে ফেলেছে, এখন চাচাই বিচার দিছে বাবারে, যাই তোমার ভাই তোমার ভাই তোমার সন্তান তো বিড়ি খায়, বিড়ি খায় এখন কি করবে, সন্তানটা তো কইয়া ছাড়ানো যাইতেছে না, খায় খাবে।
খাইতে খাইতে এখন এমন হয়ে গেছে, দেখে ফেলাইছে, দেখে ফেলাইছে, এখন চাচাই দিছে বাবা যাই তোমার ভাই তোমার ভাই তোমার ভাই তো বিড়ি খায়, বিড়ি খায়, এখন খায়, এখন ছাড়ানো যাইতেছে না, খায় খায়।
এখন বাবা চাচা তো কিছু বলে না, এখন বাবার সামনে চলে আসছে, বাবা যখন কিছু কয় না, এখন ওপেনে মানুষের সামনে বিড়ি খায়, কথা কন ঠিক কিনা?
বাবা চাচা কিছু বলে না, বাবার সামনে চলে আসছে, বাবা যখন কিছু কয় না, এখন ওপেনে মানুষের সামনে বিড়ি খায়, কথা ঠিক।
এখন খাইতে খাইতে এমন এক পর্যায়ে চলে আসছে, এখন বাবা আর সন্তান যখন কাজ করতে যায় মাঠে, এখন সন্তান ডাক দিয়ে কয়, বাবা বিড়ি আছে নি, একটা বিড়ি দেন।
এখন খাইতে খাইতে এমন এক পর্যায়ে চলে আসছে, বাবার সন্তান যখন কাজ করতে যায় মাঠে, সন্তান ডাক দিয়ে বাবা বিড়ি আছে নি, একটা বিড়ি দেন, একটা বিড়ি দেন।
বাবা আর সন্তান বিড়ি ভাগ করে খায়, আপনাদের এলাকায় নেই আমাদের এলাকায় কি আছে আছে আছে।
বাবা আর সন্তান করে খায়, আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে আছে আছে।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
সৎসঙ্গের স্বর্গবাস, অসৎ সঙ্গের সর্বনাশ।
স্বর্গবাস,
সৎ মানুষের সঙ্গে চলতে হবে।
মানুষের সঙ্গে চলতে হবে।
অসৎ মানুষটা যদি নিজের বাবাও হয়, ওই মানুষটা অসৎ,
মানুষটা যদি নিজের বাবাও হয়, মানুষটা অসৎ,
নিজের বাবাও অসৎ হতে পারে।
নিজের বাবাও অসৎ হতে পারে।
অসৎ মানুষ যে এলাকার ছেলে পেলে তা তো না, নিজের বাবাও অসৎ।
যে এলাকার ছেলে পেলে তা তো না, বাবা অসৎ।
যদি বাবা যদি সন্তানকে ঠিক না করতে পারে, যদি বাবা নিজে ঠিক না হয়, আর তাহলে সন্তান ঠিক হবে কেমন?
বাবা যদি সন্তানকে ঠিক না করতে পারে, বাবা নিজে ঠিক না হয়, আর তাহলে সন্তান ঠিক হবে না।
এজন্য আপনি আর আমি বলেন, সৎ মানুষের সঙ্গে চলবো না অসৎ মানুষের সঙ্গে চলবো?
এই জন্য আপনি আর আমি বলেন, মানুষের সঙ্গে চলবো না অসৎ মানুষের সঙ্গে চলবো?
সত্যবাদীদের সঙ্গে চলবো না মিথ্যাবাদীদের সঙ্গে চলবো?
সত্যবাদীদের সঙ্গে চলবো, মিথ্যাবাদীদের সঙ্গে চলবো?
আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদীদের সঙ্গে হওয়ার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদীদের সঙ্গে হওয়ার তৌফিক দান করুন।